গাড়িতে আমরা কিন্তু অনেক বেশি স্পেসটা আমরা পেয়ে যাই। যেমন যদি আমাদের মনে হয় যে আমরা এখানে আলাদা কিছু মাল নিয়ে যাবো, বা যদি আমি সিটেরও কথা বলি, সিটও কিন্তু প্রচুর। সাথে সাথে এখানে ব্যাটারি কত চার্জ আছে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে আমরা আর একটা ভালো জিনিস এটাতে পাই, যেটা হচ্ছে এমার্জেন্সি, যেটা আমরা ইন্ডিকেটর বলে থাকি, যেখানে এটা কিন্তু আমরা এমার্জেন্সি লাইট পাচ্ছি। হ্যাঁ, যদি আমি কথা বলি তো চার্জিং পয়েন্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। বাকি এখানে বিস্তারিত যা কিছু আছে সমস্ত সবকিছু তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। এবার আমরা চলে আসি অটো। অনেক কমেন্টসের পরে আজকে আবারও চলে এসেছি, যেটা হচ্ছে তোমাদের কাছে এক্সাইড নিয়ে। হ্যাঁ, এক্সাইডের বাজারের যদি আমি কথা বলি তো তোমরা জানো এই সময় এক্সাইডের কিন্তু প্রচুর চাহিদা তোমরা দেখাচ্ছ, তারপরে প্রচুর কমেন্টস এবং তোমাদের এই ভালোবাসার জন্য কিন্তু আবারও আমি চলে এসেছি, যেটা হচ্ছে এক্সাইড নিয়ে। তবে আমরা এর আগেও এর পরেও তোমাদেরকে একটা কথা বলবো, যেটা থাকছে আজকের টাইটেল এবং তোমরা থাম্বনেল দেখেছো, 2025 সালের নিউ স্টক। হ্যাঁ, 2025 সালের নিউ স্টক দেখছি, যেটা হচ্ছে এক্সাইড নিও অটো মডেল। হ্যাঁ, এর আগে যারা দেখেছো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এর আগে কি দাম ছিল। আজকে কিন্তু আমি তোমাদেরকে দামের সম্বন্ধে কিছুই বলবো না, আজকে তোমাদেরকে দেখাবো যে এই গাড়িতে মূলত আমরা এই গাড়ির এত চাহিদা কেন দেখতে পাচ্ছি এবং তোমরা চাহিদা কেন করছো। বাজারে তো অনেক রকম ই রিক্সা আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র এই এক্সাইড নিও কেন? অটো মডেল তো আমরা বাজারে অনেক রকম দেখতে পাচ্ছি। যদি আজকের দিনে দাঁড়িয়ে কথা বলি, প্রায় 10 থেকে 15টা অটো মডেলের আমরা ই রিক্সা দেখছি। তবে তোমাকে কমেন্ট করতে হবে তোমরা এই 10 থেকে 15টা যে আমরা অটো মডেল দেখছি কি কি তার নাম থাকছে, অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে এবং অবশ্যই এখনই লাইক করে দাও। চলো, কেন এই গাড়ির এত বেশি চাহিদা? দেখো, সামনের দিক দিয়ে তোমাদেরকে যদি দেখা একটু ক্লোজ ভাবে, তোমরা কিন্তু দুপাশে এর সাসপেনশন পেয়ে থাকো, যেখানে কিনা আমরা যে জার্কিংটা পাই সেই জার্কিংটা কিন্তু সত্যি অনেক কম তুলনামূলক ভাবে। বাকি যদি আমি হেডলাইটের কথা বলি তো হেডলাইটেও কিন্তু আমরা অনেক যেটা হচ্ছে লুক পেয়ে থাকি, সাথে সাথে ডবল হেডলাইট আমরা পাচ্ছি। সামনের দিক দিয়ে যখন আমরা সিঙ্গেল হেডলাইট দেখি তো সেখানে দাঁড়িয়ে কিন্তু লাইটটা যেটা আমরা একই জায়গায় দেখতে পাই, কিন্তু এই লাইটে কিন্তু আমরা অনেক ফোকাস পেয়ে থাকি এবং এরিয়াও কিন্তু আমরা পেয়ে যাই।
তো এই থাকছে আমাদের সামনের দিক দিয়ে যে পজিশনটা থাকছে, যেটা প্রথমে তোমাদেরকে বলে রাখলাম, যেটা জার্কিং ফিলটা আমরা কম পাই এই গাড়িতে। বাকি অটো লুকে দেখতে পাচ্ছি, সাথে আরো কিছু থাকে, কি থাকে জানতে হলে কি করতে হবে বন্ধুরা, অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। তো আমরা এখানে পেয়ে যাচ্ছি যেটা থাকছে কি এমআরএফ এর টায়ার থাকছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সাথে অ্যালয় হুইল পেয়ে যাচ্ছ। যদি আমি এর ওয়ারেন্টির কথা বলি তো 1 বছরের তোমরা টায়ারের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা সামনের দিক দিয়ে দেখে নিলাম। এবার যদি আমি এই ফ্রেমটার কথা বলি তো বাকি অটো মডেলের থেকে কিন্তু অনেক বড় এই ফ্রেমটা আমরা দেখতে পাই। যে ফ্রেমটা আমরা এখান থেকে দেখছি, এই ফ্রেমটা কিন্তু আমরা অনেকটা বড় দেখতে পাই। সাথে ড্রাইভার স্পেসের কথা, হ্যাঁ অটো মডেলের মধ্যে আমরা অনেক অটো মডেল দেখি যেখানে কিনা ড্রাইভার স্পেসটা কম থাকে, কিন্তু এই গাড়িতে আমরা কিন্তু অনেক বেশি স্পেসটা আমরা পেয়ে যাই। যেমন যদি আমাদের মনে হয় যে আমরা এখানে আলাদা কিছু মাল নিয়ে যাব, বা যদি আমি সিটেরও কথা বলি, সিটেও কিন্তু প্রচুর জায়গা তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে exide neo. হ্যাঁ এক্সাইড নিওতেই। তারপরে আমরা কি পাই, যেখানে 48 কাম 60 ভোল্ট চাবি সুইচটা পেয়ে যায়। আমি যদি ক্লোজ ভাবে এসে দেখাতে বলি তো এখানে তোমরা দেখতে পাবে, যেটা হচ্ছে আমি প্রথম যখন এই একটা ঘাট নিলাম, এখানে কিন্তু কেবলমাত্র
The Bluetooth device is ready to pair.
এটা কেবলমাত্র কিন্তু রেডি করলো। সাথে আমার কিন্তু ব্যাক ক্যামেরা তোমরা পিছনে দেখতে পাচ্ছ যে ব্যাক ক্যামেরা থাকছে। আমি যদি ব্যাক ক্যামেরাটা অফ করে দিই তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা এক্সাইড লেখাটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই লেখাটা কিন্তু আগে আমরা দেখতাম না, যেটা হচ্ছে 2025-এই আমরা কিন্তু এই লেখাটা দেখতে পাচ্ছি। এবার যদি আমি একটু দেখাতে বলি, এই সুইচটা যদি আমি পিছনের মারি তো সেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমার ব্যাক ক্যামেরাটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে সাথে এখানে ব্যাটারি কত চার্জ আছে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে আমরা আর একটা ভালো জিনিস এটাতে পাই, যেটা হচ্ছে এমার্জেন্সি, যেটা আমরা ইন্ডিকেটর বলে থাকি, যেখানে এটা কিন্তু আমরা এমার্জেন্সি লাইট পাচ্ছি। হ্যাঁ, 48 কাম 60 ভোল্ট যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ইন্ডিকেটর কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা এমার্জেন্সির জন্য, যেমন কোনো মানে রুগী নিয়ে যাওয়ার জন্য, সেখানে কিন্তু আমরা এই সুইচটা ব্যবহার করলে কিন্তু আমরা কাজ করে দিতে পারবো। সাথে এবার যদি আমি এটা আরেকটা ঘাট দিয়ে দিই, সেখানে কিন্তু গাড়ি এবার কিন্তু রানিং হলো, যেটা হচ্ছে 48 ভোল্টে কিন্তু চললো। হ্যাঁ, এটা হচ্ছে 48 ভোল্ট হলো। তো এইটা আমরা সুবিধাটা পেয়ে যাই। অনেকেরই কি হয়, যখন আমরা এই সুইচটা যখন একবার থাকে 12 ভোল্টে, তখন আমরা কিন্তু এটা অ্যাক্সিলেটর যদি আমি ঘোরাই সেখানে কিন্তু গাড়িটা চলবে না। এই বিশেষত্ব কিছু এই গাড়িতে কিন্তু আমরা থাকে বা আমরা দেখতে পাই, যার জন্য কিন্তু এত বেশি আমরা চাহিদা দেখতে পাচ্ছি। এখানে যদি আমি সুইচের কথা বলি তো সুইচ এখানে ওপর দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ আপ ব্যাকে যাওয়ার জন্য, এখানে তোমরা দুটো গিয়ার পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে আপার আর ডিপার পাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে মেন হেডলাইটের সুইচটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, অন অফটা যেটা আমরা এখানে পাচ্ছি। বাকি ইন্ডিকেটরে যদি আমি কথা বলি তো ইন্ডিকেটর আমরা এখানে পাচ্ছি। বাকি যে তোমরা এই যে এটা দেখছো সত্যি খুব সুন্দর ইউনিক একটা তোমাদের হচ্ছে এই হ্যান্ডেলটা তোমরা দেখতে পাও। যেটা আমি তোমাদেরকে বললাম প্যাসেঞ্জারের স্পেসের কথা, তো প্যাসেঞ্জারের স্পেসও কিন্তু অনেক বেশি পাও। তবে এই গাড়িতেও কিন্তু তোমরা সেন্সার পেয়ে থাকো। যেটা সুবিধা, যেটা বারবার বলছিলাম, যেখানে ড্রাইভারের যে চালানোর পর যে একটা ক্লান্তি বোধ আসে পায়ের দিক দিয়ে যদি বলি, তো সেখানে কিন্তু এখানে পুরো ফেলিয়ে আমরা কিন্তু গাড়ি ড্রাইভ করতে পারি। তো এই বিশেষ কিছু কিন্তু আমাদের এই গাড়িতে সুবিধাগুলো আমরা পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা দেখি পিছনের সাইডটা। তার আগে তোমাদেরকে বলে রাখি, যেখানে এখানে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পার্কিং ব্রেকটা। যদি আমি এই গাড়ির স্পিডের কথা বলি তো মোটামুটি তোমরা 30 থেকে 35-এর কাছাকাছি এই গাড়িটার স্পিড তোমরা পেয়ে থাকো। এখানে তোমরা যদিও এখানে পাখা লাগানো এখনো হয়নি, তো সেই ক্ষেত্রে পাখা তোমরা এখানে পেয়ে যাবে। একটা মিউজিক কিন্তু আমরা অন্য অন্য গাড়িতে এই পজিশনে দেখতে পাই, যেখানে কিনা তোমরা এখানে কিন্তু ঢোল মিউজিকটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে কিন্তু ঢোল মিউজিক। হ্যাঁ, সাথে তোমাদের এই গাড়িতে কিছু কিছু আনফিটিংস যেগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু বলে রাখি। যেখানে তোমরা এখানে পাখাটা আনফিটিংস পেয়ে গেলে এবং পর্দা তোমরা কিন্তু ট্রান্সপারেন্ট পর্দা পাবে, যেগুলো তোমরা বাইরে থেকে না ভিতর থেকে বাইরে দেখতে পাবে, বাইরে থেকে কিন্তু ভিতরে দেখতে পাবে না। হ্যাঁ, ওই পর্দাই কিন্তু তোমরা পাবে। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ কেবিন লাইটও কিন্তু থাকছে। আচ্ছা, এই পাশে তোমরা কিন্তু একটা খুব সুন্দর একটা এই পেয়ে যাচ্ছ, যেটা ইউএসবি পোর্ট। এখানে আমরা মোবাইল চার্জও করতে পারি। যদি প্যাসেঞ্জার এক্সপ্রেসের কথা বলি তো প্যাসেঞ্জার এক্সপ্রেসে তোমরা দেখতে পাচ্ছ জায়গা এখানে যে আমি খুব বেশি বলবো সেটা কিন্তু একদমই আমি বলতে পারছি না। তবে পিছনের যে সিটটা তোমরা পাচ্ছ অনেকটা বড় পাচ্ছ, আর এই সিট কিন্তু পুরোটা লেভেল তোমরা পেয়ে যাচ্ছ, একই সমান তালে কিন্তু তোমরা এটা পাচ্ছ। বাকি ডান দিক দিয়ে যারা নামার একটা ইয়ে থাকে সেখানে কিন্তু একটা সেফটি ফিচার্স তোমাদেরকে এই সময় দাঁড়িয়ে 2025 সালে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। এখানে হ্যান্ডেল পেয়ে যাচ্ছ, যেটা ধরবার জন্য খুব সুন্দর ধরবার জন্য কিন্তু তোমরা হ্যান্ডেল এখানে পেয়ে যাচ্ছ। এবার আমি চলে আসি যেটা হচ্ছে ব্যাটারির দিক দিয়ে। যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি তো ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে থাকো, যেটা থাকে এক্সাইড। হ্যাঁ, এবার চলো আমরা দেখে নিলাম ব্যাটারি 135 অ্যাম্পিয়ারে পেয়ে যাচ্ছে। তো চলো এবার আমরা আবারও একটু দেখবার চেষ্টা করি এই কন্ট্রোলারটা কি থাকছে। 48 ভোল্টের কন্ট্রোলার থাকছে 1200 ওয়াটের, এবং এখানে তোমরা পেয়ে যাচ্ছ 48 ভোল্টের কনভার্টার, যেটা তোমরা এখানে পাচ্ছ। চার্জিং এর পয়েন্টে যদি আমি কথা বলি তো চার্জিং পয়েন্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। বাকি এখানে বিস্তারিত যা কিছু আছে সমস্ত সবকিছু তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। এবার আমরা চলে আসি অটো মডেলের সাথে সাথে আমরা এখানে 2 in 1 কাজ করতে পারি, আর যার জন্যই কিন্তু এই গাড়িটা এত বেশি চাহিদা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি এবং তোমরা ভালোবাসা দিচ্ছ। কিভাবে? এই থাকছে যেটা ফ্লেক্সি, দেখো, অটো মডেলের মধ্যে এই প্রথম আমার তো খেয়ালে বলে তোমরা দেখছো বা এর আগেও তোমাদেরকে বলেছি যে অটো মডেলের মধ্যে ফ্লেক্সি যদি হয় তো তোমরা কিন্তু এক্সাইড নিওতে তোমরা কিন্তু পেয়ে যাও, যেটা হচ্ছে অটো মডেলে। এই থাকছে যেটা হচ্ছে ফ্লেক্সি। এতক্ষণ যত কথা তোমাদেরকে বলেছি তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট একটি যেটা থাকছে এই তোমার হচ্ছে ফ্লেক্সি এই গাড়িতে। আচ্ছা, এই সময় দাঁড়িয়ে যেটা আমাদের তো মনে হতেই পারে বা তুমি মনে করছো যে আমরা এটাতে কত কিলো অবধি লোড করতে পারি, যদিও আমাদের 1200 মোটর রয়েছে এবং 1200 কন্ট্রোলার আছে, তো সেখানে দাঁড়িয়ে আমরা মোটামুটি কম করে টোটাল গাড়িতে আমি ওয়েট ক্যাপাসিটির কথা বলছি কতটা করতে পারবে, মোটামুটি 900-র কাছাকাছি কিন্তু তোমরা লোড ক্যাপাসিটি করতে পারো। তবে এই পার্সোনালি এখানে তুমি তোমাদের যদি আমি বলি তো 200 কিলো অবশ্যই তোমরা কিন্তু ক্যারি করতে পারছো এই জায়গাটাই। হ্যাঁ, এবার বাকি যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে যারা নিউ এমসির পক্ষ থেকে যারা অ্যাডভান্স করেছিলে, হ্যাঁ, যে নিও নেবে, তো নিও নিতে অনেকেই অ্যাডভান্স করেছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই ভিডিও দেখছো অবশ্যই কালকেই চলে আসতে পারো, প্রচুর স্টক দেখছো এখন এই সময়। আমি এই গাড়ির ফিচার সম্বন্ধে পুরোটাই বলে দিলাম। এবার এখানে পেয়ে যাচ্ছ যেটা তোমাদেরকে বলবো যে ব্যাক ক্যামেরা, যে ব্যাক ক্যামেরাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা কিন্তু তোমরা এখানে ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছ। এই থাকছে মূলত এই গাড়ির পুরো ফিচার্স। বাকি চারটে চারটে চাকায় তোমরা অ্যালয় হুইল পাচ্ছ এবং এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছ, যেখানে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। যদি মোটর কন্ট্রোলারের কথা বলি সেখানেও তোমরা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। যদি আমি কালারের কথা বলি, আমরা মূলত এখন দেখতে পাচ্ছি যেটা হচ্ছে দুটো কালার এভেলেবেল আমরা এই মার্কেটে এখন এই সময় দেখতে পাচ্ছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো কালার কিন্তু আমরা অবশ্যই এখন এই সময় দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তোমার দামের সম্বন্ধে কিন্তু অবশ্যই কিছুই বললাম না, কারণ কি এর আগেও তোমরা অনেক অনেকবার দেখেছো। তবে আজকে কেবলমাত্র তোমাকে দেখালাম যে 2025 সালের নিও অটো মডেল এক্সাইডের নিউ স্টক, হ্যাঁ নিউ স্টকের মধ্যে যারা অ্যাডভান্স করেছিল বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজকে বারাসাত আরিফ বাড়িতে, তাদেরকে জন্যই বলবো যে তোমরা অবশ্যই চলে আসতে পারো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও যে এখন যেই দাম ছিল সেই দামটাই কি আছে। তবে কত দাম ছিল অবশ্যই যারা প্রতিনিয়ত আমাকে ফলো করছো তো অবশ্যই তোমাদেরকে কিন্তু বলতে হবে এবং কমেন্টে যে কত দাম ছিল, হ্যাঁ অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে। তো চলো আজকে আমরা দেখে নিলাম এতগুলো গাড়ি যেখানে তোমরা পেয়ে যাচ্ছ নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফবাড়ি উত্তর বারাসাত। তবে হ্যাঁ বন্ধুরা, এই এক্সাইডের সম্বন্ধে তোমাদেরকে যতটুকু আইডিয়া আজকে দিলাম, হ্যাঁ কেমন লাগলো জানাতে একদম ভুলো না। সাথে ফেসবুক পেজ অবশ্যই তোমরা কিন্তু ফলো করে নিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো অবশ্যই তোমরা করো। আর চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে ই রিক্সার পেতে থাকবে। চলো আজকের ভিডিও বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।